এই যে শোনো, আমি গেতেছি কাউন্সিলরের বাড়িতে, বুঝছাও? ওই যে হাসান যে কাম করতেছে ওখানে, কাম যে তুই করা শেষ না হবো আরে কই বাদ দিবা না, ওর দিনে দিনে কাম ঢিল হয়ে গেতেছে, বুঝছাও?
ও বনি ওটা তাই তাই কানাকবো
এখন যদি টাইট করে না রাখো কদিন পরে গাড়ি উড়ে ববো, বুঝছাও? ওই যে আমি গেলাম, কাম যদি করে না হয়, ওই দেখো কাম করতেছে, এর ভিতরে কাম করা শেষ হয়ে জানাছিল।
আল্লাহ, কত যে বেলা হইলো, খিদেও নাকছে। যাই কটা ভাত চাই গে ভাবির কাছে, খিদে নাকছে।
রে আজকে খাসির মাংস দিয়ে ভাত খাইয়ে আর দেখ না তেল তেল হয়ে গেছে।
কোষ নে, মাছ মাংস খাইতে দেখেন খাবার মন ধরে না। আজকে যে কোথায় না আসলে ফালাই দিলাম, কি করবি? কত আর খাবি মাছ মাংস? তুই যাইছ না ভালো লাগতেছে আমার এখন। আচ্ছা থাকিস দু একদিন।
আমার ভালো লাগছে, আমি আইলাম কই একটু শরীর বলুন দেখা তো ঘরে তো
রে মেলা দিন পর আইছে, একটা দিন থাইকা যাং করতে,
না অন্যদিন আমি মনের বাপের হাতে করে নিয়ে না থাইকে যাবি।
বিকালে যাস।
আমার খুব খিদে নাকছাল, কটা ভাত দিন আমারে।
ওই তুই কাম করস না বল করস, তোর খালি খিদাই না গে। তোর ভাই বেহানা দিয়ে গেল কামটুকু, হে কামটুকু কমসে কম তোর শেষ করে না রাখছিল। এত কাম ছাড়া না তুই,
আর বেশি খিদে নাকছে তো আমার।
আর তোর খিদা না আমরা দুজন দেখতেছে না যে আমরা দুজন এসে বেলে বাসাল পারতেছি। বেসালের মধ্যে হেই ডিস্টার্ব করবা নি গাহস। জিন্দিগিটা ভর খালি খাও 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 খাই করলি, তত খাওয়া ছাড়া তার কোনই নাই। জায়গা ডেস্কের মধ্যে দুই দিনকার চুকা পান্তা আছে, যার খাগা, কিন্তু গরম যদি বাতাস সেদিন কিন্তু আদিবি না। যা খাগা বাদ যা, একটা কথাও কই না, কথার মধ্যে আয় হেরে ডিস্টার্ব দেয়। জানোস না তুই এইরকম করে ভালো থাকে না আমার একবারে।
তাই তুই অবাক করস কামলা তো অবাক কর না তো বাচ্চা করা বাদ দেও কাজে।
ওটা কামলা না রে, ওটা বাবুর রহের ভাই, ছোট ভাই।
হ্যাঁ ভাই, ভাইয়ের লাগে তো অবাক করো কে? তোর যদি দেওয়ারই নাগে দেওয়ার হাতে অবাক করস কে? আমি তো ভাবছিলাম তোকে বাড়ি কামলা বানি।
হ্যাঁ এটা হক ভাই, নিজের ভাই তো না। আর তোর আবার কি হলো, তুই হের নিয়ে দেহের খুব মহব্বত করতেছে।
সই তুই তো আগে আবার আসলি না, এখন তে পয়সা গেল।
এটা সংসারে কথা আছে, টাকা পয়সা কথা আছে, তুই কি বুঝবি না? তোর এক লাখ সংসার, তুই তো আর অন্য কোনো কিছু বুঝোস না। আমার ওখানে ব্যাগ করে নিয়ে খা নাগে, আমার বহুত কিছু বাবা নাগে, বুঝছা?
আমরা তো কামলা হাতে অবাক করে নিল।
ওই তুই জাগা করে মানে ভাই বাইন বাইতে আইছে, জাগা এখন তুই যা।
কি হেবার দরদ দেখাবা নি গেছে, বাসছিলাম যে একবেলা রাখমু মাই, কি দরদ দেখাবা নি গেছে। যা হুন হইছে, আজকাল ভালো জামানা নাই। ভালো বোঝা কইছিলাম যে এক দাবার থাইকে ডেকে খাওয়া দাওয়া করে নিয়ে যাবো নি, থাকি আমরা গরম ভাত ভাই থাকি লাগবো না না মানুষ।
তুমি কোন সময় ছিলে?
আমি বেহা নাইছিলাম।
তা যাও কে?
যাই আমি রান্দ্রাইছিলাম না, মনে ভাবে ইয়ে গেছে।
খাওয়া দাওয়া করছো কে?
খাওয়া দাওয়া কোনে পাইবো? আজকাল মাসের উচিত কথা কইলে ঠোয়া পড়ে।
কি কথা কয়, রাগ করতে করতে যাই দেখি কি হইলো, যাইছে দেখি।